কত আছে দাদা?
18,000 আছে।
18,000 টাকা যেটা পেয়েছিলাম সেটা কিন্তু ঠাকুমার হাতে আমরা দিয়ে দিলাম। আমরা চলে এসেছি রঘুনাথপুর থেকে চেলিয়ামা বাঁধা মোড়। দেখতেই পাচ্ছেন এখানে স্থানীয় বাসিন্দারা অনেকজনের আছে, তার বিশেষ কারণ রয়েছে। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন, আমরা সম্পূর্ণ বিষয়টা আমরা তুলে ধরবো কী কারণে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত বাঁধা মৌতর কালী মন্দির, সবাই এক কথাই জানেন। সেই কালী মন্দিরের কিছুটা দূরেই মণ্ডপ ডাঙ্গা ওই পাড়াতে এসেছি আমরা একটা বিষয় নিয়ে। অবশ্যই আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, আমি ফেসবুকে পেজে আমি পোস্ট করেছিলাম এবং বন্ধু পরিবার গ্রুপে পোস্ট করেছিলাম। সবথেকে বড় বিষয়, আমার পিছনে দেখতেই পাচ্ছেন হলুদ জামা পরে আছে আমাদের রঘুনাথপুর থানার এএসআই বাদল মাহাতো। উনি কিছু একটা নিজের ব্যক্তিগত টাকা উনি দিতে চেয়েছিলেন বাচ্চাটাকে। বিষয়টা আমাকে বলে যে বাচ্চাটার ঘটনাটা, তখন আমি বললাম স্যার তাহলে আমরা বন্ধু পরিবার আপনাকে সহযোগিতা হাত বাড়াবো, তাহলে মিলিয়ে জুলে যেটুকু হবে সে টাকাটা আমরা কালেকশন করব। বাচ্চার বয়স 7 মাস, বাচ্চার ছবি আমি দেখাবো না। বাচ্চার বয়স 7 মাস, 7 মাস ঠিক যাচ্ছিল, তার হঠাৎ 2 মাস পর বাচ্চা যখন বয়স 2 মাস তখন কিন্তু এই ঘরটায়, এই যে আমার পিছন দেখতে আঙুল দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে শীতকালের সময় হঠাৎ তার মা আগুন পুড়ছিল, কারণ ঠান্ডার দিন। সেই হঠাৎ করে তার মা কিন্তু কাপড়ে আগুন লেগে যায় এবং বাচ্চাটাকে প্রাণে বাঁচিয়ে অন্য কারো হাতে তুলে দেয়। মা কিন্তু চিকিৎসা চলাকালীন মারা যায়। তারপর কিন্তু বাচ্চাটা একেবারে অনাথ হয়ে পড়ে। অনাথ হওয়ার পরেই তার ঠাকুমা, আসুন সামনে আসুন, এই যে দেখছেন ঠাকুমা, এই ঠাকুমার কাছে কিন্তু মানুষ করার মতন উনি দায়িত্ব নিয়েছেন। সঙ্গে বাবা রয়েছেন, বাবা হ্যান্ডিক্যাপ অবস্থায় আছে। বাবা কোথায়? আসুন একটু। এই দেখতে পাচ্ছেন এটা বাবা। বাবা কিন্তু কাজ করে, মোটামুটি লেবারের কাজ করে, কিন্তু সেভাবে করতে পারে না, চোখে অনেকটা কম দেখে, অনেকটা অসুবিধা আছে। আর ঘরে তো বুড়ি মাকে দেখছেন, একবার নিজেই উনি অস্থির হয়ে আছে। সেখানে কিন্তু ওই ছোট বাচ্চাটাকে আবার সেই পুরনো যে মায়ের যে দায়িত্ব, সে মায়ের দায়িত্ব কিন্তু আবার উনি নিয়েছেন হাতে। সমস্যা দাঁড়িয়েছে এটাই যে এক তো আর্থিক অবস্থা খুব খারাপ, তারপরে একটা সমস্যা দাঁড়িয়েছে বাচ্চাটার কিন্তু পিঠে একটা টিউমার টাইপের। আমি যেহেতু ডাক্তার নয়, ডাক্তারের পরামর্শ ছাড়া বলতে পারছি না, কিছু একটা হয়েছে যে চিকিৎসা দরকার, যেটা রঘুনাথপুরে হয়নি, হয়তো বাঁকুড়া, হয়তো কলকাতায় হবে, কিন্তু যাতায়াতের যে খরচা, সেই খরচা পর্যন্ত নেই। সেই কারণে আমরা আজ বন্ধু পরিবারের তরফ থেকে 18,000 টাকা আমরা সেই পরিবারের হাতে তুলে দেবো। অবশ্যই আমরা কাজ করে খুশি, এটা ব্যক্তিগত আমি নয়, আমার বন্ধু পরিবার টিম এবং এই যে গ্রামের লোক দেখছেন, এই গ্রামের মানুষরা যথেষ্ট পরিমাণে সবাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছেন। গ্রামের মানুষরা বিভিন্ন বিষয়ে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমাদের আসার উপেক্ষে ছিলেন, অনেক আরও লোক ছিলেন, হয়তো গ্রামে কীর্তন চলছে সেই কারণে অনেকে চলে গেছেন কীর্তন শুনতে। তো সব থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের বাদলবাবুকে, কারণ বাদলবাবুকে যতবার আমরা নাম করি না কেন আমাদের কিন্তু কম হবে, কারণ বাদলবাবু যদি হয়তো এটা না বলতো তাহলে হয়তো আমরা কালেকশন করতে পারতাম না। এরকম অনেক ঘটনাই আছে, তার মধ্যে বাদলবাবুর এটা মনে হয়েছে যে কিছু করা উচিত। তো বাদলবাবু ব্যক্তিগত দিচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের বন্ধু পরিবার সমস্ত টিমকে অসংখ্য ধন্যবাদ যে তারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে প্রায় 18,000 টাকা কালেকশন আমরা করতে পেরেছি। সেই টাকাটা আমরা এই ঠাকুমার হাতে তুলে দেবো। সেখানে গ্রামের লোকজন আছে। দাদা, এই যে পরিবারটা আমি যে বললাম গল্পটা, ওটা কি বাস্তব, তাই তো?
হ্যাঁ, বাস্তব।
মানে আপনার গ্রামের লোক নাকি?
আমার গ্রামের লোক।
ওই যে ওই পিঠেরটাই শরীর খারাপ।
তো ডাক্তার দেখাননি?
দেখানছি।
তারপর ডাক্তার কি বললো?
গেছিলাম তো, ওই তো ফটো করে দিয়েছে।
তারপর?
ফটোয় কিছু পাই নাই।
তারপর?
তারপর বললো তোমরা বাঁকুড়া নিয়ে যাবে।
দিয়ে নিয়ে যান নাই?
না।
কি জন্য?
কি করে নিয়ে যাব?
কেন?
পয়সা নাই, কোনো নাই, কিসে নিয়ে যাব?
আমরা বন্ধু পরিবারের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, এই যে বাচ্চাটার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়েছিলেন। আজ আমরা অল্প অল্প কালেকশন করেও আমরা 18,000 টাকা তুলে আদায় করেছি। সেটা আমাদের স্যার এসআই বাদল মাহাতোর হাত দিয়ে আমি ঠাকুমা হাতে তুলে দিলাম। টাকাটা কে গুনছিলেন যে আপনি? কত আছে দাদা?
18,000 আছে।
18,000 টাকা যেটা পেয়েছিলাম সেটা কিন্তু ঠাকুমার হাতে আমরা দিয়ে দিলাম। সেইটা আমার শুধু এটা আমাদের দেখাবার উদ্দেশ্য যে দিলাম সেটা নয়, দেখাবার উদ্দেশ্য এটাই যে আমাদেরকে অনেকজনাই টাকা দিয়েছেন, 50, 100, 500, 1000, 5000 দিয়েছেন, তাদেরকে মানে হিসাবটা দেওয়াও আমাদের দায়িত্ব। আর এই ধরনের পরিবার শুধু একটা নয়, পুরুলিয়া জেলা, গোটা ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের পরিবার আছে। অবশ্যই সবাইকে বলবো, সবাই এইভাবে সহযোগিতা হাত বাড়ালে হয়তো কোনো পরিবার বিনা চিকিৎসার কারণে কেউ মারা যাবে না বা কেউ অসুবিধায় পড়বে না। তো তাই বলবো যে কেউ নিজের 1 টাকা হলেও দান করবেন, না পারলে কমসে কম ওই পরিবারটার খবর নেবেন। হয়তো সেই ব্যক্তিরা সঠিক পথ যদি পায় তো আশা করছি তাদের সুন্দরভাবে ট্রিটমেন্টও হয়ে যাবে এবং পরিবারটারও কিছু ইনকাম সোর্সও পেয়ে যাবে। এইভাবে সবাই পাশে থাকুন। আমরা সবসময় বন্ধু পরিবার আপনাদের পাশে ছিলাম, পাশে আছি এবং থাকবো। আমার এক।